কথা সে প্রয়োজনের কথা বলতে গিয়ে বারবার বলা হয় যে বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশের মধ্যে আসলে সংখ্যা গরিষ্ঠ সংসদের মতামত যে কোনো সময় প্রভাবিত করা সম্ভব এবং একটি আনস্টেবল গভর্নমেন্ট করে দেশকেই আনস্টেবিলিটির দিকে ঠেলে দেওয়া সম্ভব সত্য না থাকলে আমরা বিরাট ধরনের বিপদে পড়ব আচ্ছা আপনাকে প্রথমেই বলে রাখি যে সত্যুর অনুচ্ছেদ যেটা আছে এটা কিন্তু আমাদের যে সংবিধান সংবিধান দিবস দেখে উল্লেখ করছি এটা প্রথমে প্রণয়ন কমিটি যে ড্রাফটটা দিয়েছিল সেটাতে আরো যদি হন আর এটা হচ্ছে আপনি যদি দল থেকে রিজাইন করেন আর এটা হচ্ছে আপনি যদি দলের বিপক্ষে ভোট দেন তাহলে আপনার সংসদ সদস্য চলে যাবে পরে যখন এটা গণপরিষদে আলোচিত হয় তখন সুরঞ্জিৎ সেনগুপ্ত লারমা তারপর আওয়ামী লীগেরও দুদামান খান সাহেব ওনারা তারপর আবদুল আজিজ চৌধুরী যদি একটা প্রচন্ড প্রতিবাদ করেন দল যদি আমাকে বহিষ্কার করে আমার দোষ না দল বা আমাকে বহিষ্কার করলে আমার সংসদ চলে যাবে কেন পরে চেঞ্জ করে বাহাত্তর সঙ্গে সংবিধানে ছিল আপনি যদি দল থেকে পদত্যাগ করেন তাহলে আপনার সংসদ সদস্য আপনি যদি দলের বিপক্ষে ভোট দেন আপনার সংসদ সদস্যভা চলে যাবে এখন সমস্যাটা হচ্ছে কি এটা থাকার কারণে এবং এটা কিন্তু প্রয়োগ হয়েছে ইসুফ হচ্ছেন হুমান ভাইকে একটু বিনয়ের সাথে জানাই যখন গণপরিষদের আলোচনা চলছিল তখন সিমিলার একটা আইন ছিল So, um, constituent Assembly members, cessation of membership.

মধ্যে কতগুলা কনফিউশন আছে একটা হচ্ছে সেভেনটি কিন্তু আপনাকে দলের বিপক্ষে কথা বলতে না করে না দলের বিপক্ষে আপনি কথা বলতে পারবেন দলের সমালোচনা করতে পারবেন দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না শুধু আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে কি যে সেভেন্টি যে আমরা পক্ষে যে যুক্তি দেয় যেটা ডক্টর কামাল হোসেন সাহেব মনপরিষদ দিয়েছিলেন সেভেন্টি যদি না থাকে তাহলে সরকারের স্থিতিশীলতা থাকবে না আওয়ামী লীগের এমপিদেরকে বিএনপি টাকা দিয়ে ভাগায় নিয়ে অনাস্থা ভোটে সরকার পতন করায় দিবে বিএনপি আওয়ামী লীগকে করবে মোটামুটি এরকম একটা কিছু বোঝাতে চেয়েছেন এখনকার কন্টেক্সে দেখলে এবং এটা কিন্তু একদম অযৌক্তিক না আপনি যদি চুয়ান্ন সালের নির্বাচনের পর বাংলাদেশে কতবার সরকার পরিবর্তন হয়েছে হর্স ট্রেডিং এর মাধ্যমে বা ডিফেকশনের মাধ্যমে ফ্লোর ক্রসিং এর মাধ্যমে এই স্মৃতিটা প্রেক্ষিতে এটা কিন্তু সমস্যা কি আপনি তো সত্তর অনুচ্ছেদ শুধু আস্থা অনাস্থা ভোটের ক্ষেত্রে প্রযোজ্য এটা বলেন নাই আপনি বলেছেন সত্তর অনুচ্ছেদ যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য তো যে কোন সরকার আজকে যদি আওয়ামী লীগ সরকার যদি একটা খারাপ আইন তৈরি করতে যায় কালো আইন যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিএনপি সরকার যদি একটা খারাপ আইন করতে যায় যেমন র্যাবের দায় আইন এই ধরনের খারাপ আইন যদি করতে যায় নিশ্চয়ই আওয়ামী লীগ বিএনপির মধ্যে একটা সুস্থ বিবেক সম্পন্ন মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল কিছু মানুষ আছে তারা চাইলেও বিপক্ষে ভোট দিতে পারবে না দিস ইজ আ প্রবলেম যে আমরা বলি আপনি যদি সরকারের স্থিতিশীলতা রক্ষা নিয়ে চিন্তা করতে চান তাহলে আপনি বলে দেন সত্তর প্রয়োগ হবে শুধুমাত্র সরকারের বিরুদ্ধে আস্থা অনাস্থা ভোট আনবে অন্য সকল ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে এটা করে দিলিত হয়ে যায় এটা আমরা অনেকবার লিখেছি বলেছি এবং আমাদের যখন আপনার এই সুরঞ্জিত দাদের নেতৃত্বে যখন পনেরোতম সংবিধান সংশোধনীর আগে আলোচনা হয় সেখানে আমি লিখিত দিয়েছিলাম এবং আমি যতদূর জানি আর কি উনি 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 আমাকে খুব স্নেহ করতেন এটা খুবই নিজেও এটা মনে আমার মনে হয়েছিল আমাদের এটা নিয়ে একটা তৃতীয় মাত্রাতে আমরা একবার আলোচনা করেছিলাম যে এটা শুধু আস্তে আস্তে ভোটের ক্ষেত্রে প্রয়োগ করলেই সমস্যাটা মিটে যায় তাদের আমি একটা পয়েন্ট শুধু অ্যাড করি আপনি যদি সত্তর অনুচ্ছেদকে প্রধানমন্ত্রীর একক ক্ষমতার সাথে মিলিয়ে দেখেন তার মানে প্রধানমন্ত্রীকে এককভাবে ক্ষমতাহিত করেছে সংবিধান আবার সংসদ নেতা হিসাবে ওনাকে সংসদের ভিতরও এককভাবে ক্ষমতাহিত ক্ষমতায়িত করা হয়েছে দুইটা মিলে একটা এবং যে সুরঞ্জিত সেনগুপ্তরা এটাকে আয়ুব খানের ক্ষমতার সাথে তুলনা করেছিলেন এই সংবিধানে প্রধানমন্ত্রীকে যে ক্ষমতা দেওয়া হয়েছে আমি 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 এটার সাথে সম্পূর্ণ একমত আমি একটু অ্যাডভোকেট হোসেন রহমান আপনার দৃষ্টি করি বাংলাদেশে মানে গণতন্ত্রের একটা মূল চালিকা শক্তি সংবিধান যেটা এনশিওর করবে সেটা হচ্ছে ব্যালেন্স বা ভারসাম্য সেটা হচ্ছে ক্ষমতার ভারসাম্য কিন্তু বাংলাদেশের সংবিধান আসলে রাষ্ট্রের প্রধান নির্বাহী যিনি প্রধানমন্ত্রী তাকে আসলে এককভাবে সকল ক্ষমতা দেওয়ার জন্য রেডি হয়ে আছে বর্তমান সংবিধান বলে এরকম মনে হয় আমি আপনাকে মনে করে দিতে চাই যেমন ধরেন আটচল্লিশ বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতার ক্ষেত্রে বলা হয়েছে যে উনি যা কিছু করবেন দুটি ক্ষেত্র ছাড়া বাকি সব ক্ষেত্রে প্রধানমন্ত্রীর পরামর্শে তিনি করবেন তাও এটি বোঝা গেল যে প্রধানমন্ত্রীকে কোনো তাকে পরামর্শ দিয়েছেন কিনা না আটচল্লিশ অনুসারে সেটি কোনো প্রশ্ন করা যাবে না তা তারপরেও একটু ফাঁক থাকলো কিন্তু আপনি দেখেন যখন জরুরি অবস্থা ঘোষণা করার মতো অবস্থা হবে অর্থাৎ সেটি যে কোনো কারণে হইতে পারে মানে মানে যুদ্ধ বহিরাক্রমণ অভ্যন্তরীণ গোলযোগ অভ্যন্তরীণ গোলযোগের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি তাহলে উনি যদি জরুরি অবস্থা জারি করতে হয় সেইটার ক্ষেত্রে শর্ত হচ্ছে প্রধানমন্ত্রীর প্রতি সাক্ষর প্রয়োজন হবে তার মানে এই ডিসিশনটা প্রধানমন্ত্রী নিবেন আসলে এবং আমি বিচার বিভাগ সংসদের ক্ষেত্রে এটার ক্ষেত্রে প্রফেসর আসিফ ফজল বলেছেন সব ক্ষেত্রে আমি দেখাতে পারি যে এককভাবে বাংলাদেশের সংবিধান শুধুমাত্র প্রধানমন্ত্রীকে ক্ষমতাহান করেছে বাকি সবকে ক্ষমতাহীন করেছে এরকম মনে হয় কিনা জনাব ইসুফ হোসেন হুমায়ুন এটা আমি একটা ছোট্ট কথা বলি সেটা হলো যে আমাদের আপনার যে আরেকজন আলোচক আমাদের সম্মানিত আলোচক আসিফ নজরুল সাহেবের কথাবার্তা যেটা শুনলাম

যেটা প্রমাণ হবে যে সে স্বেচ্ছাসাহিত পরিচয় দিয়েছে নৌ এটা দেখাতে পারবেন না উনি কাজে এটা সম্বন্ধে আলোচনা বিশদ নেই ইজ এ কোয়েশ্চেন অ্যাপ্লিকেবিলিটি অফ ল আর আপনারা যারা ওই অফিসের দুটি ব্যাখ্যা এখানে একটু দাবি রাখে ব্যাখ্যা নাম্বার এক আপনি প্রফেসার আসিফ নজলকে কেন আপনার পার্টিজান মনে হলো এবং শুধু পার্টিজান না আপনার কাছে মনে হয়েছে যে তিনি মোর ক্যাথলিক দেন পপ তিনি কি আসলে শুধু বিএনপির হয়ে কথা বলেছেন বা বিএনপির জন্য কথা বলেছেন তিনি তো দুইভাবেই বলেছেন যে বিএনপি ক্ষমতা আসলো 70 অনুচ্ছেদের কারণে আসলে কেউ পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে না

পার্লামেণ্টের লোক যেটা যে যে শব্দে আছে আমাদের উপমহাদেশে ধরেন ভাষ্যপুদে দেশ আছে আরো আছে তুই केरला আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা ইংল্যান্ড সবছে পার্লামেণ্টের লোক আছে সেখানে ক্ষমতা কম বেশি লেখা বড় আছে কিন্তু কথাটা হচ্ছে যে নির্বাহী ক্ষমতা সব সময় কাছে থাকে আমার মনে হয় যে আমার মনে যে অ্যাডভোকেট হিসেবে আমরা একটু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কাছে যাই